অনেকদিন পর দেখা রে দোস্ত, অনেকদিন পর দেখা, তাই না?
হুম,
আর তুই সকাল সকাল এই দিক দিয়ে কই যাচ্ছিলি?
এই গঞ্জের দিকে যাইতাছি,
নিশ্চয় মার্কেট করবার। আরে গঞ্জের কি কোনো মার্কেট হলো বেটা? মার্কেট করবি বেটা ঢাকায় যা, ঢাকায় মনে করছে সবকিছু পাবি, দেশি বিদেশি চাইনিজ যেগুলা তোর দরকার সবগুলাই পাবি, কিন্তু তোর তেমন কিছু পাবি না, উন্নত মানের কিচ্ছুই নাই, সমস্যা নাই, ওগুলা তুই বুঝবি না। এখন কথা হলো, এই তোর চেহারার অবস্থাকে খাওয়া দাওয়া ঠিক মতো করিস না?
গ্রামে থাকি তো।
গ্রাম রাইট, গ্রামের আলু ভর্তা, সমস্যা নাই। তুই এখন ক দোস্ত কেমন আছিস?
না রে, ভালো নাই, খুব জ্বালা যন্ত্রণার মধ্যে আছি।
আর সমস্যা নাই, ভালো মন্দ নিয়ে তো মানুষের জীবন, এ নিয়ে টেনশন করা কিছু নাই, কখনো সুখ কখনো দুঃখ, এটা নিয়ে মানুষের জীবন, টেনশন নিস না। এখন কথা হলো দোস্ত, তোর একটা খবর শুনলাম, কথাটা কি ঠিক?
কি
শুনলাম তোর বউ নাকি বিছানায়।
মুতে মুতে ভাষায় দিছে। তোর কি? এই এই তোর কি এই খবর কি ঢাকা তো তোর কাছে গেছে?
আরে খালি কি ঢাকায় আমার কাছে গেছে, পুরা পৃথিবীর লোক জানে, পুরা বাংলাদেশের লোক জানে। আর দেখ কে জানে পোস্ট দিছে, দেখ মোবাইলে দেখ পাঠায় দিছে।
দূর তোর ছাতার মোবাইল, তোর সাথে কথাই কমো না। এই মোবাইলেই দেশটা খাইলো।